আজ আপনাদের সঙ্গে গল্প করব আমাদের সবার প্রিয় বিষয় বেড়ানো নিয়ে। Jashn Manao রেডিও চ্যানেলের পক্ষ থেকে আমি ইন্দিরা মুখোপাধ্যায় আবারও এসে গেছি কোভিডের পরবর্তী দিনগুলোয় বেড়াতে যাওয়ার প্ল্যান, প্রোগ্রাম এইসব নিয়ে, এবং তা অবশ্যই আমাদের বৈচিত্র্যময় রূপসী পশ্চিমবাংলার মধ্যে। নিউ নর্মাল বেড়ানোর শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে কিন্তু SMS মন্ত্র, অর্থাৎ স্যানিটাইজার, মাস্ক এবং সেফ ডিস্টেন্স। আর ভ্যাকসিন নিয়ে নিলেই আমরা সবাই নিরাপদ। আমরা আবারও তখন ফিরতে পারবো ছন্দে, সে বিষয়ে কোনো ডাউট নেই আর। তা যা বলছিলাম, এক সময়ের মশলাপাতি আর মসলিনের বাংলা এখন পাহাড়, অরণ্য, মন্দির, নদী, সমুদ্রে পরিবেষ্টিত সত্যি সত্যি বৈচিত্র্যময় পর্যটনের রূপসী বাংলা। আর তারই মায়ায় ছুটে চলি আমি, শুধু তাড়িয়ে তাড়িয়ে সেই রূপ দেখব বলে আর ফিরে এসে তাকে নিয়ে লিখব বলে। এখনো আমাদের দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। কত অজানা মন্দির, কত স্তূপ, কত ধ্বংসাবশেষ, পাহাড়, পর্বত, অরণ্য, নদী, এমনকি সমুদ্র, হ্যাঁ সব আছে আমার রাজ্যে। শুধু নিউ নর্মাল ট্রাভেলিং এর সবকটা প্যারামিটার দেখে শুনে নিয়ে বেরিয়ে পড়তে হবে ঝোলা কাঁধে নিয়ে। উত্তরে হিমালয়ের ডুয়ার্সের ঘন জঙ্গল থেকে দক্ষিণে সাগরদ্বীপ কিংবা বায়োডাইভার্সিটির অন্যতম নিদর্শন সুন্দরবনে, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের গড়পঞ্চকোট, পাঞ্চের জলাধার থেকে বাঁকুড়ার বিষ্ণুপুর, মুকুটমণিপুর, বর্ধমানের মন্দিরময় কালনা থেকে মেদিনীপুরের কুরুনবেড়া ফোর্ট কিংবা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনিতে, কত সুন্দর সুন্দর জায়গা এ রাজ্যে, শুধু চাই প্ল্যানিং। এছাড়া দীঘা, বকখালি, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণির সমুদ্র তট তো আছেই। আমরা গ্রীষ্মে যাই উত্তর বাংলায়, তো শীতে ঝাঁপ দিই সাগরের বুকে। হিমালয়ের কোলে অপূর্ব পাহাড়ি গ্রামে যাই দুটি পাতা একটি কুড়ির স্বর্গরাজ্যে। রোদের কণা লুটোপুটি খায় সেখানে চা পাতায়। দিগন্তের নীল আর সবুজের মাখামাখি দেখে আমাদের মনে পড়ে যায় রবি ঠাকুরকে। আলোর নাচন পাতায় পাতায়, এই তো ভালো লেগেছিল। শীতের রোদের গনগনে আছে ছুটে যাই আমরা সাগরের দিকে। সুন্দরবনের নোনা জল ছুঁই, আর আমার মন খারাপের সব ঢেউগুলো আছড়ে পড়ে সেখানে, তোমায় নতুন করে পাবো বলে। হ্যাঁ, সত্যি আমার বাংলাকে আমি যেন নতুন করে পাই তখন। কি রাজকীয় আমার রূপসী বাংলার ঐশ্বর্য সব।
এদিকে কাজের চাপে শীত ফুরোয়, ভাবতে ভাবতেই ফাল্গুন চৈত্র মাসে দোল ফুরোয়। অমৃত কমলার মিঠে রোদ, উল্কাটার দুপুর গড়িয়ে চৈত্র মাস আসার আগেই তবে প্ল্যান করে ফেলুন। সব জায়গায় আমাদের রূপসী বাংলার ভ্রমণের গল্প এক বৈচিত্র্যময় রূপকথার গল্প। এই গল্প ফুরোয় না, কালে কালে আরো যেন রূপবতী হয় আমার বাংলা, থই থই তার রূপ লাবণ্য নিয়ে। গল্পকারের ভাষায় যা হয়ে ওঠে মূর্ত, ভ্রমণ পিপাসুর কলমে যা হয়ে ওঠে আরো প্রাণবন্ত। কালের স্রোতে তার ভূগোল, ইতিহাস কিছুই পুরনো হয় না। ভ্রমণ পিপাসু তার চোখ দিয়ে নতুন করে ফিরে পান এইসব জায়গাকে, আবিষ্কার করেন আবারও। আর তিনি যদি হন ভ্রমণ লেখক, তাহলে তার কলমে তা হয়ে ওঠে জীবন্ত। তেমনই একজনকে পেয়েছি আজ আমরা। তিনি যেমন ঘুরতে ভালোবাসেন, তেমন ভালোবাসেন ফিরে এসে তা লিপিবদ্ধ করতে। হ্যাঁ, বৈশালী পাল। তিনি পড়াশোনায় কিন্তু ইঞ্জিনিয়ার, বর্তমানে স্কুল শিক্ষিকা। এখন বেশ কিছুদিন গৃহবন্দী, বেড়াতে যেতে পারছেন না যথারীতি আমাদের সকলেরই মতন। তাই জেনে নিই আমরা কেমন এখন তার মনের অবস্থা, কি ভাবছেন বৈশালী এই নিউ নর্মাল বেড়ানো নিয়ে, আবার কি তার প্ল্যান আছে সামনেই কোথাও বেড়াতে যাওয়ার। চলুন শুনে নিই ততক্ষণ বৈশালী পালের মুখ থেকে।
এখন অপেক্ষা একটাই, করোনার ভ্যাকসিন। তা না হলে এই বন্দি জীবন থেকে বুঝি কিছুতেই মুক্তি নেই। এই করোনার আবহে পৃথিবী আমাদের অনেক কিছুই শেখালো, জীবনযাত্রায় কত রকম পরিবর্তন এলো, কত কি নতুন অভ্যেস এসে ঢুকে পড়ল আমাদের এই পরিবর্তিত জীবনে। নিউ নর্মালে সব আবার একটু একটু করে চাঙ্গা হবার চেষ্টা চরিত্রও চলছে বিস্তর। ট্রেন চলছে, প্লেন উঠছে, অফিস টফিস তো কবেই খুলে গেছে। মানুষও বোধহয় হাঁপিয়ে উঠেছেন দীর্ঘদিন গৃহবন্দী থাকার পর। এইসব কথাগুলো বলছি একটাই কারণে, গভীর এক হতাশা থেকে। আমি একজন ভ্রমণপ্রেমী মানুষ, আর এই গৃহবন্দী জীবনে আমার মতো বহু ভ্রমণ পিপাসু মানুষেরই মনের কথা একটাই, আবার কবে মনের সুখে প্রাণ খুলে বেড়াতে যেতে পারবো। কিন্তু কোথায় যে যেতে পারা যাবে তাও জানা নেই মনে মনে। আজকাল ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি আমার কোনো না কোনো দুঃসাহসিক বন্ধু তারই মধ্যে সব ভুলে গিয়ে বেরিয়ে পড়েছেন। নিশ্চয়ই তারা স্বাস্থ্যবিধি মেনেই চলেছেন, তবু একটা কিন্তু তো থেকেই যায়। শেষ বেড়াতে গিয়েছিলাম ঠিক একটি বছর আগে, 2019 সালের ডিসেম্বরে। সেই গল্প লিখেছি এই গৃহবন্দী থাকার দিনগুলোতে। বেড়াতে যাওয়াটা সত্যিই মিস করি এখন। কেবলই মনে হয় আর কতদিন।
আর ঠিক কতদিন পর আবার সাড়া দেব সুদূরের ডাকে। ঠিক যখন হিমালয় ডাক দিলেন, সুদূর তাঁর ব্যাকুল বাঁশরিটি প্রাণেতে বাজালেন, আর আমিও বোকার মতো ভাবলুম এই এক দমে ছুটে গিয়ে পাহাড়ের দুর্গম কোণাগুলি এই বেলা বয়স থাকতে থাকতে, হাঁটু কোমরের জোর থাকতে থাকতে ঘুরে বেড়িয়ে নিই। ঠিক তখনই বিধি বাম। সিকিম, ভুটান, দার্জিলিং তো ঢের হয়েছে। শিলং পাহাড়ে চেরাপুঞ্জিও দেখা হলো, নেপালও দুবার, লাদাখ ঘুরে এলাম। এবার হিসেব কষি, এই রে উত্তরাখণ্ড বাকি রয়ে গেল যে, তীর্থযাত্রা হয়নি একটিও। এবার তবে কেদার, বদ্রী, গঙ্গোত্রী গমু, তা না হলে যে চলছেই না। কতদিনের শখ অরুণাচল, 2 বছর আগে যেতে যেতেও ভেস্তে গেল সব। মনেতে যে এখনো আক্ষেপ, সেখানে কবে যাব? বমডিলা, দিরাং, তাওয়াং, সেলা আর বুমলা। অরুণাচল বলতে গিয়ে আবার মনে পড়ে গেল ওদিকের হিমাচল, লাহুল স্পিতি আমার বহুদিনের ইচ্ছা। সেদিনই টেলিভিশনের এক চ্যানেলে শুনলাম যে লাহুল স্পিতির কোন এক গাঁয়ে নাকি একজন বাদ দিয়ে সকলেরই কোভিড পজিটিভ। কি জ্বালা! আর আমার জীবনের শেষ ইচ্ছা যে তিব্বত, সে তো আবার খোদ চীনেই, তার কি হবে? মনে মনে প্ল্যান ছকেই রেখেছি তিব্বত ভ্রমণের। লাসা থেকে সিগাতসে গিয়াতসে হয়ে মানস সরোবর আর কৈলাস, পায়ে হেঁটে কৈলাস পর্বতের চারিদিকটা প্রদক্ষিণ করব। কিন্তু নেপাল যখন দ্বিতীয়বার গিয়েছিলাম মুক্তিনাথ যাত্রায়, তখন মনে হয়েছিল আর কিছুটা উত্তরে গেলেই তো সেই প্রাচীর ঘেরা রূপকথার রাজ্য লো মান্তাংয়ে পৌঁছানো যাবে। সে যাত্রায় অন্নপূর্ণার শিখর দেখেছি খুব কাছ থেকে, একেবারে নাকের ডগায়। তখনই ভেবে ফেলেছিলাম একবার তবে অন্নপূর্ণা বেস ক্যাম্প অভিযান করলে কেমন হয়। হাতের নাগালের মধ্যে হিমালয়টাকে দেখতে পেয়ে সাহস যেন বেড়ে গিয়েছে। কিন্তু কোথায় কি, তখন কি আর জানতাম যে এই পৃথিবীটাকে এত বড় একটা রোগে ধরতে চলেছে। এদিকে তো আর বয়স থেমে নেই, করোনাকালেই 1 বছর বয়স আরও বেড়ে গেল। বাড়িতে বসে বসে বডি ফিটনেস কমছে বই বাড়ছে না তো। এখন অপেক্ষা শুধু একটাই, প্রকৃতিতে ফেরার। পাহাড়ের মানুষগুলো সব কেমন আছে, পাহাড়, জঙ্গল, সমুদ্র কতটা সেজে উঠল, প্রাচীন সৌধগুলি কতদিন মানুষের সাহচর্য পায়নি তারা, আবার কবে দেখা হবে, কবে হবে সবকিছু সহজ আগের মতো।
তাহলে শুনলেন তো বৈশালী পালের মুখে, এবার আপনিও প্ল্যান করে ফেলুন ছোট্ট ট্রিপের। ওই যে বললাম, সাগরের কিনারায় পাহাড়ের গুড়ি ছুঁয়ে যাবো তো। তবে আমরা এবার নিউ নর্মাল ট্রাভেলের সব নীতি নীতি সব কিছু মেনে বেরিয়ে আমাদের পড়তেই হবে একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু দেখার জন্য। আর সেই জন্য আমাদের শহরের ট্যুর প্ল্যানাররা কতটা তৈরি এই মুহূর্তে তাদের পরিষেবা নিয়ে, সেটাও শুনে নিতে হবে। তাই আজ আমরা পেয়েছি আমাদের সঙ্গে চ্যাটার্জি Tours অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার অমিতাভ চট্টোপাধ্যায়কে।
তিনি দীর্ঘদিন এই পেশার সঙ্গে যুক্ত। বিশেষত তিনি বয়স্ক মানুষদের নিয়েই তার ট্যুরগুলি অপারেট করে থাকেন, শহরের কাছাকাছি এবং শহর থেকে কিছু দূরেও। কোভিডের যুগে, অর্থাৎ কোভিড শেষ হওয়ার পরবর্তী যুগে কি ভাবছেন অমিতাভবাবু? কি ভাবছেন তার এই সংস্থা চ্যাটার্জি Tours অ্যান্ড ট্রাভেলসকে নিয়ে? কেমনভাবে তিনি প্ল্যান করছেন বয়স্ক মানুষদের জন্য, তাদের নিয়ে ঘুরে বেড়াবেন বলে? চলুন শুনে নিই অমিতাভ চট্টোপাধ্যায়ের মুখ থেকে তার ট্যুর প্ল্যানের কথা।
নমস্কার, আমি চ্যাটার্জি Tours অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার অমিতাভ চট্টোপাধ্যায় বলছি। Jashn Manao রেডিও চ্যানেলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজ আমায় হাজির করানোর জন্যে। আমাদের এই সংস্থার প্রতিষ্ঠা হয় 2009 সেপ্টেম্বর মাসে। আমাদের প্রথম এই সংস্থা থেকে আমরা যে কর্মসূচি গ্রহণ করেছিলাম সেটা হলো পূজা পরিক্রমা, সপ্তমী এবং নবমী দুই দিনই আমরা এই পূজা পরিক্রমা কলকাতায় বনেদি বাড়ির ঠাকুর দেখাবার জন্যে, অর্থাৎ জমিদারদের ঠাকুর দেখবার জন্যে আমরা এই অনুষ্ঠান করেছিলাম এবং প্রচণ্ডভাবে আমরা সাড়া পাই এবং অভাবনীয়ভাবে আমরা সাড়া পাই এবং দুটো দিন সম্পূর্ণ বাসের সিট ফুল ছিল। কিন্তু মজা হলো, যেটা আমাকে নাড়া দিল, সেটা হলো এই দুদিনই আমার সঙ্গে যারা এই অংশগ্রহণ করেছিলেন এই অনুষ্ঠানে, তার প্রায় 70% ছিলেন সিনিয়র সিটিজেন বা বয়স্ক মানুষজন। আমরা এর পরবর্তীকালে বহু প্রোগ্রাম করেছি। 2020 পর্যন্ত, মার্চ মাস পর্যন্ত আমরা বহু অনুষ্ঠান, বহু কর্মসূচি বা সংস্থার পক্ষ থেকে আমরা নিয়েছি সারা ভারতবর্ষব্যাপী এবং বিদেশেও আমরা এই ট্যুরগুলো করে থাকি। সাধারণত আমি ছোট ট্যুরগুলোর ওপরে বেশি ট্রিপ, যাকে বলে ছোট ট্রিপ, তার উপর আমরা জোর দিই, শর্ট ট্রিপ পশ্চিমবঙ্গের মধ্যে। এবং তাছাড়া আমি প্রধানত যে রাজ্যগুলিতে কাজ করে থাকি সেটা হলো কাশ্মীর, ঝাড়খণ্ড, রাজস্থান, কেরালা এবং উত্তরাখণ্ড। বিদেশে আমরা সাধারণত মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বালি, এছাড়া থাইল্যান্ড এবং রাশিয়া ও ইস্তাম্বুল এখন পর্যন্ত আমরা কাজ করতে পেরেছি।
কিন্তু এই যে কাজ আমরা করেছি এতদিন ধরে 2020 মার্চ মাস পর্যন্ত, এরপরে আমাদের কাজটার একটু অসুবিধে হচ্ছে। আপনারা জানেন কোভিড-19-এর জন্যে এখন আমাদের এই শিল্প সংস্থা বা আমাদের এই যে পর্যটন শিল্প খুব খাদের কিনারায় চলে গিয়েছে। কিন্তু এই 11 বছর ধরে আমি যে অনুষ্ঠানগুলো বা এই যে আমরা প্রোগ্রামগুলো করেছি, বেড়ানোর অনুষ্ঠানগুলো, তাতে আমরা পর্যলক্ষিত করেছি যে সাধারণ মানুষ যারা বয়স্ক, যাদের 60 বা অন্তত 65-র উপরে বয়স, তারা আমার সঙ্গে বেড়াতে যাওয়ার জন্য আগ্রহী প্রকাশ করেছেন। হয়তো আমি তাদের নিয়ে যেতে পেরেছি, তাদের আমি আনন্দ দিতে পেরেছি, কারণ এই বয়সটায় সাধারণত তারা কলকাতায় বা কলকাতা সারাউন্ডিং, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা বিভিন্ন জেলাতেও তারাও আমার সঙ্গে বেড়াতে যান। এই বয়স্ক মানুষজন তারা বড্ড একাকিত্ব বোধ করেন, কারণ তাদের ছেলে বলুন মেয়ে, এরা কেউ না কেউ আছেনই, কিন্তু তারা হয় বিদেশে না হয় দেশের অন্যান্য প্রদেশে বা রাজ্যে রয়েছেন। কাজেই তারা খুবই একাকিত্ব ফিল করেন। আরও করেন, ধরুন স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে দুর্ভাগ্যবশত এখন একা রয়েছেন, তাদের তো কোথাও বেড়াতে যেতে হবে। সাধারণত আমি খেয়াল করেছি, সাধারণত অন্যান্য ট্রাভেল এজেন্সির অনেক ট্রাভেল এজেন্সি আছেন বয়স্কদের, বিশেষ করে যারা সিঙ্গেল, তাদের নিয়ে যেতে আগ্রহী প্রকাশ করে না। কিন্তু আমি কিন্তু তা করিনি এখনও পর্যন্ত। আমি তাদের নিয়ে যেতেই বেশি ভালোবাসি এবং তাদের নিয়ে যেতে গেলে নিজেকে গর্ববোধ করি। এই কারণে আমি তাদের নিয়ে বেড়াতে নিয়ে যাই এবং বিভিন্ন জায়গায় আমি বেড়াতে নিয়ে গেছি, দূরেও গেছি, বিদেশেও গেছি, আবার শর্ট ট্রিপ যেটা আগে বললাম, শর্ট ট্রিপেও গেছি। পশ্চিমবঙ্গের অনেক দেখার জায়গা রয়েছে, এখনও অনেকে অনেক জায়গায় এক্সপ্লোর করতে পারেননি, সে সমস্ত জায়গাতেও আমি গেছি এবং গিয়েছি, ওনাদের নিয়ে গিয়েছি এবং ওনারা খুশি হয়েছেন, ওনাদের মতো করে ওনারা খুশি হয়েছেন, ওনাদের মতো করে। কারণ এই সময়, এই বয়সটায় বয়স্ক মানুষদের একটা কমফোর্ট দরকার হয়, সে কমফোর্টটা দেওয়ার চেষ্টা করেছি মাত্র। কিন্তু ওনাদের ভালো লেগেছে কি লাগেনি সেটা ওনারাই বলতে পারবেন। তবে আমি যে কোনো ট্যুরেই বা ট্রিপেই প্রায় আমার 80% থেকে 85% কিন্তু এখনও বয়স্ক মানুষরাই থাকেন। এই সময়, এই প্যান্ডামিক সিচুয়েশনে, এই যে এখন এই একটা যে গ্রিম সিচুয়েশন চলছে, এই সিচুয়েশনে আমরা চেষ্টা করছি আবার নতুন করে, যাকে এখন সবাই বলে নিউ নর্মাল ফেজ, সেইতে আমরা চেষ্টা করছি নতুনভাবে আবার বেড়ানোর একটা অনুষ্ঠান তৈরি করবার, এবং আমরা শুরু করে দিয়েছি। এবং সম্পূর্ণভাবে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা সতর্কীকরণ মেনে, এবং সেক্ষেত্রে যেখানে আমরা যাচ্ছি সে হোটেল বলুন, খাওয়ার জায়গা বলুন, খাওয়া খাদ্যাভ্যাস পর্যন্ত আমরা খানিকটা পরিবর্তন করেছি। কাজেই আমরা যেই বাসে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি বা বেড়াতে নিয়ে যাই, সে বাসেও আমরা সাধারণত একজনের জন্য একটি সিট আমরা এখন ব্যবস্থা করছি।
এছাড়া আমরা আরও বিভিন্ন জায়গায় আমাদের সামনের দিনে যাবার একটা চেষ্টা করছি, চিন্তাভাবনা করছি, কিন্তু ওই বয়স্ক মানুষদের জন্য। ওনারাই আমার পাথেয়, ওনারাই আমার আশীর্বাদ, ওনারাই আমার অনুপ্রেরণা। সুতরাং ওনাদের সঙ্গে আমি কাজ করতে পেরে ভীষণভাবে গর্বিত। এবং আমি কেন ওনাদের কথা আমি বারবার বলছি যে ওনারা যে ইন্সপিরেশন, এই যে প্যান্ডেমিক সিচুয়েশনেও প্রায় দিনই আমাকে ফোন করেন, ওনারা ফোন করে বলেন যে অমিতাভ তোমার সঙ্গে আমরা আছি, একটু ভালো হলেই ব্যাপারটা আমরা কিন্তু তোমার সঙ্গে যাবই। কেউ কেউ হয়তো ভয়কে দূরে ঠেলে আমার সঙ্গে শুরু করেছেন বেড়ানো, হয়তো এখনও কেউ কেউ ভয় পাচ্ছেন, স্বাভাবিক, বয়স্ক মানুষদের ভয় পাওয়াটাই স্বাভাবিক। সেক্ষেত্রে হয়তো আরও 2-4 দিন বাদেই ওনারা আবার আমার সঙ্গে বেরিয়ে পড়বেন। তাদের কাছে আমার শ্রদ্ধার্ঘ্য, তাদের কাছে আমার প্রণাম, এবং আমি চাই ওনারাই আমার মূল চালিকা শক্তি। ওনারা খুব ভালো থাকুন, ওনারা খুব সুস্থ থাকুন। নমস্কার।
তাহলে আর দেরি না করে আপনারা বাড়ির বয়স্ক সদস্যদের নিয়ে, কচি কাঁচাদের নিয়ে বেরিয়ে পড়ুন হৈ হৈ করে নিউ নর্মাল এই পোস্ট কোভিডের যুগে ছোটোখাটো বেড়াতে। মানে আমি যাকে বলছি যে আমাদের রাজ্যের মধ্যেই আশেপাশে যেসব জায়গা এখনো দেখা হয়নি বা বারবার যেতে ইচ্ছে করে, পুরনো হয় না, তেমন সব সুন্দর জায়গায় আপনারা পৌঁছে যান দু একদিনের ছোট্ট উইকেন্ড ট্রিপের প্ল্যান করে। কারণ এবার তো আমাদের বেরোতেই হবে, আমাদের সবাইকে ভালো থাকতে হবে, বাড়ির বয়স্ক সদস্যদেরও যেমন ভালো থাকতে হবে, ছোটদেরও ভালো থাকতে হবে। আমরা অলরেডি শুনে নিয়েছি বৈশালী পালের কাছে এবং আমাদের শহরের একজন ট্যুর প্ল্যানার অমিতাভ চ্যাটার্জি তার মুখ থেকেও। তাই দুজনকেই আমাদের Jashn Manao Bangla Internet Radio চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ শেষ করলাম আমার এই অনুষ্ঠানের পর্ব।